শীতকাল মানেই নানা রকমের পিঠে পুলি, পিঠে পুলির বাহার বলতে পারেন। আমরা অনেকেই অনেক রকম ভাবে পিঠে বানিয়ে থাকি, তবে একবার শুধু একদম ঝামেলাবিহীন এই পিঠের রেসিপিটা বানিয়ে দেখুন, মালাই সাপটা। বিশ্বাস করুন, যত পিঠে খেয়েছেন সব থেকে সেরা মনে হবে। একবার শুধু খেয়ে দেখুন, নিজেরাই অবাক হবেন। এতটা নরম তুলতুলে পিঠে তৈরি হবে আর এমন কয়েকটা উপকরণে তৈরি হবে যা নিজেরা ভাবতেও পারবেন না যে এত সহজে এত স্বাদের একটা পিঠে বানানো যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতন মালাই সাপটা। শীতকালে যদি এরকম একটা পিঠের রেসিপি থাকে কোনো কথাই হবে না, পুরো জমে যাবে। চলুন, আশা করছি আজকের এই পিঠের রেসিপি অনেক ভালো লাগবে।
তো এই পিঠে বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা চাল আগে থেকে একটু ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি আতপ চাল নিয়েছি। চাইলে কিন্তু আপনারা যে কোনো চাল দিয়ে এই পিঠেটা বানাতে পারবেন। চাল কিন্তু এখন খুব সুন্দরভাবে একদম ভিজে নরম হয়ে গেছে, এই দেখুন। আর এখানে আমি সবটুকু চালের পিঠে বানাবো না, একটা মিডিয়াম সাইজের বাটি মেপে এক বাটি চাল নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চালের সেরকম কোনো মাপ লাগবে না, বেশি করে বানাতে চাইলে বেশি করে নিতে পারেন, আর কম করে বানালে কম নিতে হবে, ব্যাস এইটুকুই। তো এই দেখুন, আমি এখানে বাটি মেপে এক বাটি চাল নিয়েছি। এবারে আমি এদিকে একটা মিক্সির জার নিয়েছি। এবারে মিক্সির জারে আমি চালটা নিয়ে নিচ্ছি। আর হাফ বাটি মতন জল নিয়ে নিচ্ছি। সাথে নিয়েছি হাফ চামচের মতন লবণ। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য ভালো করে একটু ব্লেন্ড করে নেব, একদম মিহি করে। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে মিক্সির মধ্যে একটু মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সির জারে আমি আরো হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে এই জলটা নিয়ে নেব। আর এখানে ব্যাটারটা কিন্তু একটু পাতলা করে তৈরি করতে হবে। ভালো করে জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এক কাপ ভেজা চালের জন্য আমি এক কাপই জল নিয়েছি। তো এখন দেখুন, ব্যাটার কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর খেয়াল করে দেখুন, ব্যাটার কিন্তু আমি যথেষ্ট পাতলা করে বানিয়েছি। তো পিঠের জন্য ব্যাটার একদম রেডি। এবারে ঢাকা দিয়ে একটু সাইডে সরিয়ে রাখবো। এবারে এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য আমি একবারে কড়াইটাই নিয়ে নিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি 150 গ্রামের মতন পনির। এবারে এই পনিরটা একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। এখানে কিন্তু পনিরের পরিবর্তে ছানাও নিতে পারেন, যেটা সুবিধা মনে হবে সেটা নেবেন।
এখানে আমি সবটুকু পনির খুব সুন্দরভাবে দেখুন গ্রেট করে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি 3 চা চামচ, আর নিয়েছি বেশ খানিকটা খেজুরের গুড়। এখানে মিষ্টিটা পছন্দ মতন দিতে পারেন, যে যেরকম মিষ্টি খাবেন সেই মতন কিন্তু গুড় দিয়ে দিতে পারেন। এবারে হাতের সাহায্যে সবকিছু ভালো করে একদম মেখে নেব। তো এখানে দেখুন খুব ভালো করে আমি সবকিছু একসাথে মেখে নিয়েছি। এবারে এই কড়াইটা ধরে গ্যাসের ওপরে বসিয়ে দিচ্ছি। একদম হালকা করে নেড়ে চেড়ে একটু পাক দিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবেন আগের তুলনায় একটু পাতলা হয়ে আসবে। আর এখানে পাকটা হতে সময় লাগবে জোর গেলে 1 থেকে 1.5 মিনিট, এর মধ্যে কিন্তু হয়ে যাবে। দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই একটুখানি টাইট হয়ে এসেছে। তবে এটা কিন্তু অনেক বেশি একদম শক্ত করে বা শুকনো করে ফেলা চলবে না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরো ঝুরঝুরে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এরকম একটু নরম থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। এবারে পুরটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে সবটুকু পুর খুব সুন্দরভাবে দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবারে একই কড়াইয়ে আমি হাফ লিটার নিয়ে নিচ্ছি দুধ। হাফ লিটার দুধের মালাই তৈরি করে নেব। 3টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটা জাল করে এবারে ঘন করে নেব। যতটা দুধ নিয়েছি ঠিক তার অর্ধেক করে নেব। আমি এখানে 500 ml নিয়েছি, আর এই 500 ml দুধটা জাল করে 250 করে নেব। তো এখানে দেখুন দুধটা জাল দিয়ে দিয়ে আমি একদম ঘন করে নিয়েছি, একদম অর্ধেক করে নিয়েছি। গ্যাসের আঁচটা বন্ধ করে অল্প একটু আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা অবশ্যই গ্যাসের আঁচটা বন্ধ করে তারপরে দিতে হবে। গুড় দিয়ে কোনোভাবে কিন্তু দুধটা জাল দেওয়া যাবে না।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু পিঠের জন্য মালাইটা একদম রেডি। এবারে মালাইটা নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে পিঠেগুলো বানিয়ে নেব। তো এদিকে ছোট্ট একটা এরকম কড়াই নিয়েছি, একদম সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। রেডি করে রাখা চালের ব্যাটার থেকে এবারে নেড়ে ছেড়ে একটু ব্যাটার নিয়ে নিচ্ছি, কড়াইয়ের মাঝখানে নিয়ে নিচ্ছি। বানিয়ে রাখা পুর থেকে এবারে অল্প অল্প করে পুর নিয়ে ঠিক এই মাঝখানে দিয়ে দিচ্ছি এভাবে করে। তো এই দেখুন, এখানে কিন্তু একটা সাপটা তৈরি হয়ে গেছে। এদিকে বেশ কয়েকটা পিঠে খুব সুন্দরভাবে আমি তৈরি করে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। পিঠেগুলো এবার একটু সার্ভ করে নেব। একটা প্লেটের মধ্যে কয়েকটা পিঠে নিয়ে সাজিয়ে নিচ্ছি। এদিকে যে দুধের মালাইটা তৈরি করে রেখেছিলাম, মালাই ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। বেশ কিছুটা মালাই নিয়ে ঠিক এইভাবে করে পিঠের উপরে ছড়িয়ে দিচ্ছি। এখানে অবশ্য খেয়াল রাখতে হবে পিঠে ও মালাই দুটোই যেন ঠান্ডা থাকে, তারপরে কিন্তু এভাবে করে সার্ভ করে নিতে পারেন বা মালাইয়ের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। তো মালাই ছড়িয়ে উপরে একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল মালাই সাপটা। খেতে দারুণ লাগে, একবার বানিয়ে দেখুন। চলুন একটু কেটেও দেখাচ্ছি যে ভেতর থেকে কেমন হয়েছে।
জাস্ট মুখে দিতেই একদম মিশে যাবে। শীতের একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি বলতে পারেন। কত সহজে দেখুন বানানো হয়ে গেল। একবার খেয়ে দেখুন পুরো মুখে লেগে থাকবে। বানিয়ে রেখে দিন, 3-4 দিন ধরে এমনিতেই এই পিঠে খাওয়া যাবে, যেহেতু এখন শীত পড়েছে।
তো বন্ধুরা, আজকে এই মালাই সাপটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।